কান ধরে লিয়েছেন না, আমার কাছে লিয়েছেন, ওঠ বস খায় এর উপরে। বদমাইশ। শুনছেন আপনারা? রাগ করলেন না? আল্লাহ পাক বলছে কলা কৌশলের দিনের দিকে ডাকো। কোন সময় নরম নরম করে ডাকো, কোন সময় গরম গরম। সাহাবারা তলোয়ার দিয়েও দিনের দিকে ডেকেছে, আবার আখলাক দিয়েও দিনের দিকে ডেকেছে। কথা ঠিক না বেঠিক বলে? হ্যাঁ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসওয়াতুন হাসানার কথা আল্লাহ নিজে বলেছে। হুজুর পাক হুজুর পাকের মিজাজে গরমিও আছে, নরমিও আছে, গরমিও আছে, নরমিও আছে, গরমিও আছে, আবার নরমিও আছে। হুজুর পাক ফাতে মক্কার দিনে পাগড়ি হুজুর পরেছিলেন তো, হুজুর ফাতে মক্কা হয়ে গেছে, মক্কা ফাতে হয়ে গেছে, হুজুর পাগড়িটা এরকম ভাবে খুলেছে, ঠিক এরকম না না মানে খুলছে পাগড়ি, ঠিক এই সময় বললো হুজুর ইবনে খাত্তাল হুজুরের দুশমন, কাবা শরীফের আহ পড়েছে, হুজুর বলে উখতুলুহু, হুজুর বলে ওখানে হুজুর এই টুপি পরলেও নে, মানে পাগড়িটা নিচেও খোলে নে, আবার মাথায় ওই অবস্থায় বলেন কতল করে দাও। হুজুর পাকের মিজাজে নরমিও আছে আবার গরমিও। যদি নরম গরম না থাকলে সে কোনো, যদি না থাকতো শুধু নরম, সে কোনোদিন উত্তম চরিত্রের অধিকারী হতে পারতো না। গরমও থাকবে নরমও থাকবে। কথা ঠিক না বেঠিক বলে? আল্লাহ মাফ করেন, গরম নরম আমি আপনাদের ডাকার চেষ্টা করছি, আপনারা সকলে শোনেন, আমল করবেন, বলেন ইনশাআল্লাহ। তো যে কথা বলছিলাম, এই মেয়েরা যদি বলে সে পর্দা ফর্দা মানি না, কাফের হয়ে যাবে। মুসলমানের দাফন করা হারাম, মুসলমানের জানাজা পড়াটাও হারাম। কুকুর ফুকুর মরে গেলে যেমন পুঁতে দিয়ে এরকম পুঁতে দিতে হবে। আবার জিজ্ঞাসা, কেউ পর্দা করোনি কেন? ওই মেয়ে বললো আমার অন্যায় হয়েছে, ভুল হয়েছে, হ্যাঁ পর্দা করবো ইনশাল্লাহ। এ মুসলমান ফাঁসে গুনাহগার, এ কাফের নাই, এ অস্বীকার করলো নি, কাফের নাই, ফাঁসে। এই হ্যাঁ পর্দা করবো, এ জানাজা পড়াও হালাল, এর মুসলমানের কবরে দাফন দিও। বেপর্দায় সারা জীবন বেপর্দায় ঘুরলো, কিন্তু অস্বীকার করলো নি, স্বীকার করলো যে আমি গুনাহ করছি। বলে কিবা দাঁড়িয়ে যাচ্ছ নি, দাঁড়িয়ে যাচ্ছ কেন? যদি বলে দৌড় দাড়ি ফাড়ি রেখে কি হবে, সব মানি না, কাফের। জানাজা পড়া হারাম, মুসলমানের কবরস্থানে দাফন দেওয়াটাও হারাম, আমি হারাম। মুসলমান যখন দাঁড়িয়ে যাচ্ছ কেন? অন্যায় হয়েছে, ভুলে দাড়ি রাখবো ইনশাল্লাহ। এ সারা জীবন দাড়ি রাখলো নি, কিন্তু দাড়ি চাঁচলো, গুনাহকে মানলো, সে কি হলো? মুসলমান হয়ে মরলো। আর জানাজা পড়াও হালাল, মুসলমানের কবরস্থানে দাফন দেওয়াটাও হালাল। অতএব মেয়েরা পর্দা করবেন, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা জোয়ান ছেলেদের ওখানে বলি, বাপজান আপনার ক ভাই বোন?
তিন আর চারে কত? সাতজন। ভাবছেন আপনারা? ও আপনি চার ভাই বোন, চার বোন চার ভাই, আটজন। কত হলো বলেন বলেন? সাতজন, আটজন। দুজনকে জিজ্ঞেস করেছি, একজন বললো সাতজন আর একজন বললো আটজন, ঠিক আছে? আর জোয়ান ছেলেদের জিজ্ঞাসা করেন কজন? দুজন, একজন, দুজন, একজন। এসব অন্য ধর্মের থেকে আমরা শিখেছি। খবরদার, বাচ্চা নষ্ট করবেন না। পেটে বাচ্চা এলো, ওষুধ খেয়ে নষ্ট করলেন। বাচ্চা এসে গেল, ওষুধ খেয়ে নষ্ট করে না করে না? আছে না নেই? ওষুধ খাইয়ে দেয়। এই ওষুধ খেয়ে যদি কেউ বাচ্চা নষ্ট করে, সারা পৃথিবীর বাচ্চা, সারা পৃথিবীর মানুষ মারার গুনাহ তার ঘাড়ে চাপবে। খবরদার, বাচ্চা নষ্ট করবেন না। হুজুর খাস ভাবে বলেছে, আমার উম্মতেরা, তোমরা উম্মত বাড়াও। হবে না সুবহানাল্লাহ। অতএব বাচ্চা নষ্ট করবেন না, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ বরকত দেবে, বলেন ইনশাআল্লাহ। খবরদার, বাচ্চা নষ্ট করে দেবেন না। আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। এখনকার যা বদমাইশ, গেলেই শুধু সিজার করে দিচ্ছে। এই শুনছেন আপনারা? খবরদার, ভালো লোককে দেবেন, যাকে তাকে দেবেন না। আল্লাহর উপর ভরসা রাখবেন। তারা বাঁচানো যাবে না, বাঁচানো যাবে না, এই আপনার এক্ষুনি ভিতরে মা মরে যাবে। আচ্ছা মরুক, চোখে চিন্তা করতে হবে, দাঁড়া। আল্লাহ যদি বাঁচায় কেউ মারতে পারবে? অত হুড়োহুড়ি ভয় খেয়ে যাও কেন? তো কাফেররা ভয় খাবে। আমরা তো আল্লাহকে বিশ্বাস করি। হুড়োহুড়ি করি, দাঁড়াও না, দাঁড়াও, হুড়োহুড়ি করি, হ্যাঁ দাঁড়াও, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? আল্লাহ মাফ করেন। অতএব বাচ্চা নষ্ট করবেন না, সিজার থেকে বাঁচাবার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ মাফ করেন। সিজার হলেও আমার বাড়িতে আমার একটা ভাতিজি আছে, আমার একটা ভাতিজি আছে, শুনছেন আপনারা? ভাতিজি, ভাইয়ের মেয়ে আছে, ওনারা বাইরে থাকে। সিজার অবস্থায় পাঁচটা আল্লাহ পাক সন্তান দিয়েছে। সিজার কিন্তু পাঁচটা আল্লাহ সন্তান দিয়েছে। সিজার পাঁচটাই, সিজার পাঁচটা আল্লাহ দেন, আল্লাহ কাছে চান। কথা বুঝতে পেরেছেন? খাবার ভয়ে বাচ্চা মারেন না। আল্লাহ বলছে খাবার ভয়ে বাচ্চাগুলো মেরে দিইনি, আমি আল্লাহ তোমাকে খেয়ে বড় করেছি, তোমার বাচ্চাকে আমি আল্লাহই খেয়ে বড় করব। রুজির মালিক কে? যে যখন যখন কেউ পয়দা হয় সে তার রুজি নিয়েই পয়দা হয়, তুমি তার মালিক নয়, আল্লাহই রুজি দেয়। বুঝতে পারলেন? খবরদার, বাচ্চা নষ্ট করবেন না, বলেন ইনশাআল্লাহ। হয়ে গেল। আর একটা শেষ কথা, সুদ কি সবাই জানেন না? জানেন না? সুদ নেবে তাকে বলবেন সুদ লিসনি হারাম, পারবেন বলতে? আরে বলেন আপনারা। পানি কিভাবে খেতে হয়? বসে খেতে হয়। কেউ যদি দাঁড়িয়ে পানি খায় বলবেন যে দাঁড়িয়ে বসে খাও, পারবেন বলতে? মানে আপনি যে ব্যাপারে একশো একশো পার্সেন্ট জানেন, সামনেওয়ালা যদি তার বিরুদ্ধে কিছু করে তাকে নসিহাত করবেন, ঝগড়া নয়, মারামারি নয়, তাকে শুনিয়ে দেবেন, এই বসে পানি খাও, সে দেবে দৌড় ছাড়।
খেলো খেলো, না খেলো না খেলো, তার তুমি বলবে, নসিহত করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সঙ্গে কবুল করেন, হক হালালের সঙ্গে চলবেন, হারাম থেকে বাঁচবেন, বেশি বেশি করে তওবা করবেন আর নেকি কামাই করবেন। এই এক একটা উপদেশ দেবেন, আল্লাহ নেকি দেবে, সব দেবে। মানুষ এই যে আমি বললাম, আমার কথা যদি একজনও ভালো হয়ে যায়, সারা জীবনের সমস্ত ভালো কাজে সব তাকেও পুরো দেবে, আমাকেও আল্লাহ পুরো দান করবে। বুঝতে পারলেন? এই যে আমি বললাম সুবহানাল্লাহ বললেন, পুরো সবাই সুবহানাল্লাহ আল্লাহ আমাকে দান করবে। অতএব হক হালালের সঙ্গে চলবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলে তওবা করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনের সমস্ত জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, জাহিরি বাতিনি সমস্ত রকম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আমার মুজাদ্দিদ জামান দ্বারা পেয়ে সিলসিলার বায়াত হতে চান, সকলে মুজাদ্দিদ জামানের সিলসিলার বায়াত হন। মুজাদ্দিদ জামানকে মানেন তো আপনারা? সকলে ওয়াদা করেন। হুজুর পাক বললাম কোরআন শরীফ ওয়াদা করিয়েছে, আপনারাও ওয়াদা করেন। আমি জোরে বলেন, আমি ওয়াদা করিতেছি ফুরফুরা শরীফে পীর ও মুর্শিদ হযরত মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা ও মতাদর্শে বায়াত গ্রহণ করে নিলাম। আল্লাহ সকলে মুজাদ্দিদ জামান মতাদর্শে থাকবেন। তিনি যেভাবে চলেছে, তিনি মিলাদ করেছে করবেন, বেঁচে যান, কোনো সন্দেহ রাখবেন না। তিনি দাঁড়িয়ে সালাম দিয়েছে, আপনারাও দেবেন। কাতার ভেঙে জানাজার পরে দোয়া করেছে, আপনারাও করবেন। তিনি কবর জিয়ারত করবেন। তিনি অলিয়া উলিয়াদের মাজার জিয়ারত করেছে, আপনারাও করবেন। তিনি যেভাবে বলেছেন, তিনি হানাফি ছিলেন, আপনারাও ইমামে আজম আবু হানিফাকে মানবেন। এক এক দল আছে যে বলে আমরা মাযহাব মানি না। হ্যাঁ, এরা এরা যারা বলে মাযহাব মানি না, তারা বেদাত করে, তারা হচ্ছে বেদাতের দল। কিসের দল বলেন না? তারা গুমরার দল, বেদাতের দল। সারা পৃথিবীর সব অলিয়া উলিয়ারাই মাযহাব মেনেছে, মাযহাব মেনেছে। মাযহাব ছাড়া আপনি চলতে পারবেন না। কুরআন শরীফে আল্লাহ মাযহাব মানার কথা বলেছে। কিভাবে বলেছে? আতিউল্লাহ ও আতিউর রাসূল ও উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ আমার হুকুম মানো, আল্লাহর হুকুম কুরআন। আতিউর রাসূল, রাসূলের হুকুম মানো। রাসূলের হুকুম কি? হাদিস শরীফ। ও উলিল আমরি মিনকুম, এবং উলিল আমরদের নির্দেশ মেনে চলো। উলিল আমর কারা বলেন? উলিল আমর হচ্ছে মুজতাহিদ এখানে বলা হয়। মুজতাহিদ কারা? যারা মাসলার ইস্তেমবাত করতে পারে। আর হুজুরের উম্মতের সবচেয়ে বড় মুজতাহিদ ইমামে আজম আবু হানিফা।
বুঝতে পারছেন আপনারা? অতএব আমরা দাদা হুজুরকে মেনে চলি, দাদা হুজুর হানাফি, আমরাও হানাফি। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। তেলাওয়াত কিছু আছে নাকি? মাদ্রাসার ছাত্ররা পড়াশোনা করেছে, এখানে বসে খতম করেছে, কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে। আপনারা সকলে আমাকে হাওয়ালা করেন, আমার কথাবার্তায় ব্যথা কষ্ট পেলে আল্লাহ আসতে মাফ করে দেবেন, বলেন ইনশাআল্লাহ। আর আজকে তো সাতাশ তারিখ, আশ্বিন মাসের কত তারিখ আজকে? ছাব্বিশ তারিখ, সাতাশ। কতই আসছেন জলসা করছে? ছাব্বিশে আসছে, ছাব্বিশ সাতাশ পড়ে গেল, রাত্রি হয়ে গেছে, পড়ে গেছে। এই একুশে কার্তিক আমার বাড়ির জলসা, দাওয়াত দিলাম, রাত এগারোটা পর্যন্ত হবে। এখান থেকে তো এক দেড় ঘন্টা লাগে যেতে। এই আপনাদের রাস্তাটা সুবিধা হয়ে গেছে। কোনটাতে যান আপনারা? এইটাতে বারাসাত করে বাঁশবেড়িয়া একদম সহজ, এক দেড়, আমি দেড় ঘন্টায় চলে যাই, এক দেড় ঘন্টা লাগবে, একটু ঘুরে আসবেন, বলেন ইনশাআল্লাহ যদি পারেন। আপনারা তো যান প্রতি বছর যাবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। দোয়া করি, সব দোয়া করি, বলে দিই একুশে কার্তিক, কার্তিক মাসের একুশ তারিখ ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি নিয়ে যায় নিয়ে যাবে, না যাবে কি করে? আল্লাহ এই জন্য ইনশাআল্লাহ বলে দিলাম। আল্লাহুম্মা আমিন। বলেন তারপর একটা দিয়ে দিতে। আল্লাহ পাক দুরূদ শরীফ, কলমা শরীফ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা, ইখলাস শরীফ পড়ার মধ্যে, ওয়াজ নসিহতের মধ্যে ঝুল ভুল হয়ে গেলে মাফ করে রহমত করে সওয়াব দান করেন। জলসা কবুল করেন, গরিবের গরিবানা তাবারুক কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ পাক এই স্টেজে বসে এই মজলিসে মঞ্চে কোরআন শরীফ খতম করা হয়েছে, তেলাওয়াত করা হয়েছে, কবুল করে রহমত করে সওয়াব দান করেন। বিভিন্ন গ্রাম থেকে, পাড়া থেকে, নগর বস্তি থেকে ওয়াজের মজলিসে যোগদান করলেন, তাদের আশা বাসা কবুল করে নিয়ে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ পাক এই জলসায় যারা খাটাখাটনি করলেন, কমিটি সাহেবান যারা আছেন, আল্লাহ পাক এই জলসায় যারা মেহনত করলেন, মুজাহাদা করলেন, আল্লাহ পাক তাদের প্রত্যেকের আল্লাহ পাক আশা বসা কবুল করে রহমত করে সওয়াব দান করেন। সমস্ত সওয়াব একত্রিত করে সকলের আগে সকলের প্রথমে আকায়ে নামদার মুআক্কারে মওজুদা তাজদারে মদিনা দুলহায়ে মদিনা প্যারা নাম মুহাম্মদ।
মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক সাল্লাল্লাহু পাক কদমে নজর রাসূল সব পৌঁছে দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল আওলাদ, আম্মা জান, সাহাবা ইকরাম, সাহাবীগণ, তাবিঈন, তাবা তাবিঈন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, বুজুর্গান হুজুরদের দরবারে দরবারে সব করে পৌঁছে দেন। বিশেষ করে ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরগণের পাক দরবারে সব করে পৌঁছে দেন। আল্লাহ পাক খাস করে সওয়াব হুজুরের আল আওলাদ হযরত হাসান হুসাইন হুজুরের আল আওলাদ হযরত জাইনাল আবেদিন হুজুর, হযরত জাফর সাদিক হুজুর, হযরত মোহাম্মদ বাকির হুজুর, হযরত মুসা কাযিম হুজুর, হযরত মুসা আশআরি হুজুর, হযরত ইমাম নাকি হুজুর, হযরত ইমাম তাকি হুজুর, হযরত ইমাম আলী রাজা হুজুর, হুজুরগণের দরবারে দরবারে সবখানা পৌঁছে দেন। খাস করে মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া শরীফ, জান্নাতুল মুআল্লা শরীফ, জঙ্গে বহর, জঙ্গে বদর, জঙ্গে উহুদ, জঙ্গে খন্দক, তামাম শহীদান হুজুরদের, বিশেষ করে কারবালায় শহীদান হুজুরদের দরবারে দরবারে সবখানা পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক নবী পয়গম্বর রাসূলগণের দরবারে সবখানা পৌঁছে দেন। নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন, জেন ইনসান ইমানদার মাত্র সকলের রূপাগে রূপাগে সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ পাক খাস করে এ সওয়াব আল্লাহ পাক আর ইমামগণ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি হুজুরগণের দরবারে দরবারে সবখানা পৌঁছে দেন। খাস করে মাযহাবের ইমামগণ ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমামে আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুরগণের দরবারে দরবারে সওয়াবখানা পৌঁছে দেন। খাস করে এ সওয়াব তিনাদের সিলসিলা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি হুজুরগণের সিলসিলা সমস্ত বুজুর্গানের হুজুরদের দরবারে দরবারে সবখানা পৌঁছে দেন। খাস করে আল্লাহ পাক খাস করে সওয়াব আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদ।
জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে সওয়াব করে পৌঁছে দেন। দাদা পীর পাঁচ ওলা, দাদা পীর খলিফা, খলিফার খলিফা, মুরিদ মুতাকিদিন, সিলসিলা আলেম উলামা, ইমাম মুয়াজ্জিন যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের সকল আর উপরে উপাকে সওয়াব খানা পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক আমরা যারা হাজির হয়েছি, আমাদের অনেকের আমরা যারা হাজির হয়েছি, যে যে গ্রাম থেকে এসেছে, যে পাড়া নগর বস্তি থেকে এসেছে, আল্লাহ আমাদের গ্রামের সমস্ত কবরবাসীদের উপাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ আমাদের অনেকের আব্বা জান চলে গেছেন, আম্মা জান চলে গেছেন, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, খালা খালু, আত্মীয় স্বজন যে যা হারিয়ে আপনাদের হাত তুলেছে প্রত্যেকের মাই মুরব্বীদের রূপাগে রূপাগে সওয়াব খানা পৌঁছে দেন। খাস করে এই গাদামারা তালডাঙ্গা এই যে গ্রাম, এই গ্রাম, এই গ্রামের আশেপাশে আস্তানায়, গোরস্থানে, কবরস্থানে, লাইনে লাইনে, কাতারে কাতারে যারা চির বিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ পাক সমস্ত কবরবাসীদের উপাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ এই গ্রামে, এই গ্রামের আশেপাশে আল্লাহ পাক আমার মুজাদ্দিদ জামানের সিলসিলা আলেম উলামা আল্লাহ পাক যারা চলে গেলেন, আল্লাহ পাক হাজী সাহেব, হাজী মাওলানা সাহেব, ইমাম সাহেব, আবিদ, জাহেদ, আপনার মাহবুব পেয়ারা বান্দা যারা চলে, সকলের উপাকে উপাকে সওয়াব খানা পৌঁছে দেন। আমাদের মাই মুরব্বীরা কবরবাসীরা কি হালতে কবরের মধ্যে আছে জানি না, কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা করে দেন, বেহেশতের বাগান বানিয়ে দেন, কবর নূর করে দেন, কবর আলোয় আলোকিত করে দেন, কবর আপনি আপনার রহমত দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ আপনি আপনার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি নালায়ন পাক রাসূলের দোয়া কবুল করেন। আপনি আমাদের হাত ফেরত দেবেন না, আমাদের সকলকে হিদায়াত করেন। বেশি বেশি করে আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করেন, বেশি বেশি করে তওবা করার তৌফিক ইনায়েত করে দেন। আল্লাহ বেশি বেশি করে আখিরাতের পথেও, আখিরাতের নেকি, আখিরাতের সওয়াব, আখিরাতের আল্লাহ সওয়াব সঞ্চয় করার তৌফিক ইনায়েত করে দেন। বেশি বেশি করে নেকি কামাবার তৌফিক ইনায়েত করে দেন। আল্লাহ পাক অনেকে কঠিন কঠিন বিমারে আছে, বিমার থেকে শেফা দেন, পড়াশোনা করে এলেমে তারাক্কি দেন, ব্যবসা করে, বাণিজ্য করে, তেজারতি করে, উকিলি করে, চাষ আবাদ করে, চাকরি করে, নকরি করে, আল্লাহ পাক প্রত্যেকের হালাল রুজি বরকত দান করেন। অনেকে আবার গ্রাম পাড়া নগর বস্তি ছেড়ে দিয়ে বাইরে আল্লাহ পরিযায়ী শ্রমিক পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ কারবার করে, আল্লাহ তার জান মালের হেফাজত করে দেন। আল্লাহ অনেকে কন্যা দেয় আছে, সুপাত্রের ব্যবস্থা করে দেন। অনেকে আল্লাহ পাক হামেলা আছে, সুসন্তান দান করে দেন। অনেক পাক ঋণগ্রস্ত আছে, ঋণ মুক্ত করে দেন। আল্লাহ পাক অনেকে ফিতনা ফাসাদে দুনিয়া জড়িয়ে আছে, ফিতনা ফাসাদ থেকে বাঁচা।
আরম্ভ করে মুরব্বী প্রত্যেকের হায়াত আল্লাহ পাক হায়াত দ্বারা আল্লাহ আপনি বরকত দান করে দেন। যত মানুষ আছেন সকলার মনে নেক নিয়ত অনেক কার্যকে আপনি পুরা করে দেন। আল্লাহ পাক শেষ আশা শেষ দোয়া শেষ আমরা সবাই মরে যাব, রাস্তাঘাটে যেখানে সেখানে মেরে দেবেন না। কলমা পড়তে পড়তে নামে জিকির করতে করতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দিদার অবস্থাতে আমাদের মওত নসিব করে দেন। আল্লাহ পাক এই ছোট্ট দোয়াখানা আপনার কুদরতি কদমে রেখে দিলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নালায়ন পাকের ওসিলাতে আমাদের দোয়া আপনি কবুল করে নেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথাবার্তা কষ্ট পেলে আল্লাহ মাফ করবেন। আসসালামু আলাইকুম।